Bankura food ফেস্টিভ্যালে আয়োজন করা হয়েছিল ফ্যাশন শো শাড়িতেই নারী। বাংলার শাড়ির সাজে র্যাম্পে নজর কাড়লেন এই ফ্যাশন শোয়ের টপার অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি এই শোতে অংশ নিতে পেরে বেজায় খুশি। পাশাপাশি বাঁকুড়ায় খাবারের মেলার প্রতি মানুষের উৎসাহ দেখে তিনি অভিভূত, এমনটাই জানালেন Bankura 24x7-এর ক্যামেরায়।
এই যে র্যাম্পে হাঁটলে কেমন অনুভূতি?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর এক্সপিরিয়েন্স এবং মনে হচ্ছিল নিজের মানুষরা সবাই বসে আছে, আমারই পরিবার বসে আছে, তাদের মাঝেই আমরা সুন্দর প্রোগ্রাম করছি। খুব ভালো এক্সপিরিয়েন্স এবং এটা একটা খুব নতুন কনসেপ্টে এইটা হচ্ছে এই খাবার মেলা যেটা আমরা বলি। তো আমরা বিভিন্ন হস্তশিল্পের মেলা দেখেছি, জামা কাপড়ের মেলা হয়েছে, ফার্নিচারের মেলাও হয়েছে, কিন্তু খাবারের মেলা একটা নতুন রকমের কনসেপ্ট। এবং আমার মনে হয় যে মানুষে আমরা সকলেই বেড়াতে গেলেও আমরা খেতে পছন্দ করি, না বেড়াতে গেলেও খেতে পছন্দ করি। তাই আমার মনে হয় এটা একদম সুপার ডুপার হিট একটা কনসেপ্ট।
Bureau report, Bankura 24x7।